হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমি, নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুতেই যে নদীটি দেখলেন, আমরা এই নদীটি পার হয়ে একটা জায়গায় গিয়েছিলাম একটা কাজের প্রয়োজনে। যদিও সেই কাজটা কমপ্লিট হয়নি। ইনশাল্লাহ নদীর পাড়ে কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম, সব কিছু আমি অন্য একদিন বলবো। আর সেটা আমার একটা খুশির সংবাদ, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যেই আপুটার বেবি ড্রেসটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, এই বেবি ফতুয়াটা, তো এই বেবি ফতুয়াটার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পরে আমার মনে হলো যে এইরকমভাবে যদি বর্ডার লাইনে দেওয়া যায় তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, তাই একটুখানি করে দিলাম আর কি। তো ছোট্ট বাবু তো, যত একটু সৌন্দর্য বাড়ানো যায় ততই ভালো লাগে। আর আমি একটু এমনই, একটা জিনিস সুন্দর না হওয়া পর্যন্ত মনে শান্তি লাগে না। ব্যবসা করতে গিয়ে বাকি দিয়ে চালান নিয়ে টানাটানি, এইরকম একটা কমেন্ট একজন আপু করেছিলেন। তো সেই আপুটার জন্য আমার আজকে অনেকগুলো কথা কথা থাকবে। তো বাকির ব্যবসাগুলো এইরকমই হয়। বাকিতে যখন আমরা কোনো কাপড় সেল করি তখন দেখা যায় সেই টাকাটা সহজে উঠে না, অনেক সময় লেগে যায়, প্রায় ছয় মাস বছরও লেগে যায়, তাও টাকা উঠে না। আবার তো অনেকে বাকি নিয়ে ভেগেও যায়, টাকা তো পাওয়াই যায় না। তো আমার মনে হয় যে বাকির ব্যবসার চাইতে লাভ যদি কমও হয়, নগদের ব্যবসায় অনেক ভালো। নগদের ব্যবসায় যদি দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকাও লাভ হয়, আমি তাও বেটার মনে করব। সেই টাকাটা উঠে আসার পর আমরা আবারও প্রোডাক্ট আনতে পারি। কিন্তু বাকিতে যদি কোনো কাপড় সেল করি, কোনো প্রোডাক্ট সেল করি, দেখা যায় সেই টাকাটা সহজে উঠে না। আর আমরা নতুন করে বিজনেসের জন্য কোনো ইনভেস্টও করতে পারি না, সেখানে কোনো নতুন প্রোডাক্টও আনতে পারি না। তো এইগুলো নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়ে যায় সবাই। আর যারা আমরা এই রকম ব্যবসা করি তারা ভালো করেই জানি এই পরিস্থিতিটা। আর এই নীল কেরোসিন দিয়ে কিভাবে প্রিন্ট করতে হয় এটা অনেক আপু কমেন্ট করেন, বুঝেন না যে আপনাদের প্রিন্ট ভালো হয় না, তারপরে ঝরে ঝরে পড়ে যায়। তো সেই জন্য আমি আজকে একটু ভালো করে এই নীল কেরোসিনের ছাপটা দেখাবো। তো এটা আমি ছাপানোর আগের দিন নীল আর কেরোসিনটা গুলিয়ে রেখে দেব। আর দেখেন আমি নীল যতটুকু নিয়েছি তার থেকে অনেকখানি বেশি আমি কেরোসিন দিয়েছি। এর কারণ হচ্ছে এই নীলটা কিন্তু, এই কেরোসিনটা কিন্তু নীলে শুষে নেবে, তো এর জন্য আগে ভিজিয়ে রাখার কারণ। আর এইটা এইভাবে যে এতটুকু লিকুইড থাকতে হবে, এতটুকু লিকুইড থাকলে প্রিন্ট ভালো আসবে। আর আপনারা দেখতেই পারবেন যে আমার যে ছাপগুলো কতটা ক্লিয়ার এসেছে।
আর দুঃখের বিষয় হলো নীল কেরোসিনের ছাপটা ক্লিয়ারই ওঠে, কিন্তু সাদা চক পাউডারের যেই জিঙ্ক অক্সাইডের ছাপটা সেইটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, ওইটা সহজে ছাপ উঠতে চায় না, ক্লিয়ার হতে চায় না। তবুও আমি একদিন জিঙ্ক অক্সাইডের ছাপটা প্রিন্ট আপনাদের সাথে ভালো করে আরেকদিন শেয়ার করব। আজকে তো আমি নীলের ছাপ দিচ্ছি, তাই এটাই শেয়ার করছি। আর এই ডিজাইনটা আমি একদম নতুন করেছি, একদম আমার নিজের চিন্তা থেকে এই ডিজাইনটা করেছি। তো এই ডিজাইনটা দিয়ে প্রথম আজকে প্রিন্ট করব। তো ভিডিওটি ভালো করে দেখবেন, যারা ছাপাতে পারেন না তারাও পারবেন এইরকম করে ভালো করে দেখলে। আমি কিন্তু অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। তো যাই হোক, ব্যবসা করতে গিয়ে এরকম বাকি দিয়ে টাকা ওঠে না, আর সেজন্য মাঝে মাঝে ইচ্ছে করে ব্যবসাটাই বাদ দিয়ে দিই। ব্যবসার চিন্তা ভাবনা মাথা থেকে যে ঝেড়ে ফেলতে ইচ্ছে করে, মনে হয় যেন আমি যে কাজগুলো করি সেগুলোই আমার জন্য ভালো, কিন্তু এই বাকির ব্যবসাটা আসলেই অনেক বেশি ঝামেলার। কিছু কাস্টমার তো আছে প্রোডাক্ট নিয়ে যায় আর পরে দেখাও করে না, তাদের খুঁজেও পাওয়া যায় না, এমন একটা অবস্থা। এই মানুষগুলো কি করে জানেন তো, মার্কেটে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এটা সেটা কিনে, সেটা প্রবলেম না কি, কিন্তু আমাদের কাছে থেকে বাকি নেবে, সেটা নিয়ে ছয় মাস বছর ঘোরাবে। আর কিছু পরিচিত মানুষ আছে মার্কেটে গিয়ে ঠকে আসবে, কিন্তু আপনার কাছে ন্যায্য মূল্যটাও দিবে না, আপনাকে ন্যায্য মূল্যটাও কিন্তু দিতে চাইবে না। আর হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব কথা। এখন আমার কথায় যদি কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, জাস্ট রিয়েলিটিটাই একটুখানি বলার চেষ্টা করলাম, আর ওই কমেন্টগুলোর থেকেই আমার কথাটা উঠে আসলো। আমরা ছোটোখাটো ব্যবসায়ী, অল্প টাকার বিজনেস, এই অল্প টাকাটাও যদি এক এক জায়গায় পড়ে থাকে তাহলে আমরা বিজনেসটাকে কিভাবে বড় করব, কিভাবে এগিয়ে নিয়ে যাব। মাঝে মাঝে এরকমই মনে হয় যে ব্যবসা বাদ দিয়ে ঘরে বসে থাকি, তাও ভালো। আর এই তো আমি প্রিন্টগুলো কিভাবে করছি দেখতেই পাচ্ছেন, একদম সহজ, কত সুন্দর করে ছাপগুলো উঠে আসছে। আর এইরকম ফুটাগুলো অবশ্যই মিডিয়াম আকারে করতে হবে, একটু বড় হলেও প্রবলেম নাই, কিন্তু ছোট হলে কিন্তু ছাপ বসবে না। আর কাপড়টা গুলিয়ে নেবার সময় একটুখানি ভালো করে নিগড়ে নেবেন, ভালো করে ঝরিয়ে নিলে আমার মনে হয় ভালো হয়, তাহলে আর নীলটা ছড়িয়ে যায় না। অনেক সময় ছাপাতে গেলে নীলটা ছড়িয়ে যায়, তো ওইটা আর ছড়াবে না যদি একটুখানি ভালো করে কেরোসিনটা নিগড়ে নেন। আর এই টু আমি টু পিস, একটা টু পিস আর একটা ওয়ান পিসে প্রিন্ট করব, তো এগুলো সবই এই একই ডিজাইন করব। টু পিসটা প্রাইডের হবে আর ওয়ান পিসটা ভয়েল কাপড়ের হবে।
ভয়েল কাপড়ে আমি মাল্টি সুতার কাজ দিব আর টু পিসটায় আমি সম্পূর্ণ সাদা সুতার কাজ দিব। আর এটার মধ্যে কিন্তু ডলার এবং সিকোয়েন্সের কাজও হবে এবং শুধু সাদা সুতার কাজ হবে। এটা আমার একদম সম্পূর্ণ নিজের কল্পনা থেকে কাজটা করা। ইনশাল্লাহ আশা করি এটা করার পর দেখতে সুন্দর লাগবে। আর হ্যাঁ, এই প্রিন্টের যে এই সেলাইটা, সেলাই টিউটোরিয়ালটা কেউ দেখতে চান কি না অবশ্যই জানাবেন। যদি দেখতে চান তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি এটা টিউটোরিয়ালটা দেখাবো। প্রাইড কাপড়ে প্রিন্ট করাটা আমার কাছে খুব সহজ মনে হয়, আর ভয়েল কাপড়ে প্রিন্ট করাটা একটু কঠিন মনে হয়। ভয়েল কাপড়ের প্রিন্ট কেমন জানি নীলটা আমার মনে হয় ঝরে ঝরে যায়, কিন্তু প্রাইড কাপড়ের ছাপটা খুব সুন্দর করে বসে থাকে, এটা ঝরে না। আর সামনের পাটটা দেখিয়ে দিলাম, নিচে চওড়া করে একটা বর্ডার লাইন দিয়েছি আর বড় বড় ফুল দিয়েছি, আর ছোট ফুলগুলো আমি ছিটা দিয়েছি। এরপর আমি পিছনের পার্টে ছিটা ফুল দিয়ে দিব তিনটা দুইটা করে। পিছনে মাঝে মাঝে ছিটা দেই, আবার মাঝে মাঝে পিঠের উপরে একটা ফুল দেই, যখন যেটা ভালো লাগে সেইটাই দেই। তো আজকে পিছনে ছিটাই দিলাম। আর হ্যাঁ, আমি কোনো এক্সট্রা গলা করিনি, কারণ যদি কেউ লম্বা, যেহেতু আমি এগুলো লম্বা পঞ্চাশ ইঞ্চি রেখেছি, তো কেউ যদি লম্বা বিয়াল্লিশ বা চল্লিশও পরে সে কিন্তু উপর থেকে সুন্দরভাবে সহজেই কেটে সুন্দরভাবে জামাটা চল্লিশ বিয়াল্লিশ বানাতে পারবে। কিন্তু যদি গলার কাজ দিতাম সেক্ষেত্রে সেটা হতো না, গলার ডিজাইনটা কাটা পড়তো, সেটা ভালো লাগতো না, তাই আমি গলার ডিজাইনটা দেই না। বেশিরভাগ ড্রেসই আমি এমন করি। আর ওড়নাটা আমি দুই আঁচলে পাড় দিয়েছি আর ছিটা ফুল দিয়েছি। আর এটা হচ্ছে বয়েলের যে ওয়ান পিসটা, সেইটা বয়েলের ওয়ান পিসটা একদম হালকা বাসন্তী কালার ছিল, আর প্রাইডের কাপড়টা একটু কমলা বাসন্তী ছিল আর কি। আর এই দেখেন আমার হাতের অবস্থা, একদম নীল কেরোসিন দিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এই নীলটা কেন জানি হাত থেকে উঠতেই চায় না। আমি অনেকবার সাবান দিয়ে মাজনি দিয়ে অনেক ঘষা মাজা করেছি, উঠতেই চাইছিল না।